হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. চলে আসলাম আপুদের জন্য লাইকমির ট্রায়ালোর মতো দেখতে লাইকমি একটা ব্রা আছে 518। এই ব্রাটা কিন্তু একদম ট্রায়ালোর মতো দেখতে, ট্রায়ালোর মতো এই যে চার হুকের সামনে ক্রস, একদম সেম টু সেম ট্রায়ালোর মতো। ট্রায়ালো যারা ইউজ করতে চান, ট্রায়ালো এখন যে দাম বেড়েছে তারা কিন্তু এটা ইউজ করতে পারবেন। দেখিয়ে দিচ্ছি নিয়মেন্স অল থেকে, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. Same to same ট্রায়ালোর মতো দেখতে এই ব্রাটা, চার পিনের, এটা কিন্তু চার পিনেরই হবে, চার পিনের। আর হুক টুক সব কিছু এই যে স্টিলের, একদম ট্রায়ালোর মতো সিস্টেম। ক্যাপও কিন্তু ভারী, মানে ক্যাপ যাদের বেস্ট ভারী তাদের জন্য এটা পারফেক্ট। আর ট্রায়ালের মতো কিন্তু এইখানে কিন্তু মোটা ফিতা কিন্তু দেওয়া আছে, একদম সেম টু সেম। এটার সাইজ হবে হচ্ছে 32 থেকে 40 পর্যন্ত, 32 থেকে 40, 32 থেকে 44 পর্যন্ত হবে। আমি দাম বলে দেবো, আপনারা পুরো ভিডিওটা কমপ্লিট করবেন তাহলে দেখতে পারবেন। 32 থেকে 44 পর্যন্ত, 32 থেকে 40 পর্যন্ত পড়বে এক দাম, আর 42 44 পড়বে আর এক দাম। তো এটা কিন্তু একদম কটনের, 100% কিন্তু কটনের হবে এগুলো, একদম 100% কটনের। এই যে ল্যাকমি মেড ইন ইন্ডিয়ান, এটা কিন্তু মেড ইন ইন্ডিয়ান, এই যে মেড ইন ইন্ডিয়ান, এটা কিন্তু একদম অরিজিনাল, এটা কিন্তু কোনো ডুপ্লিকেট প্রোডাক্ট না, একদম অরিজিনাল প্রোডাক্ট। ট্রায়ালোটাও যেমন অরিজিনাল, এটাও তেমন অরিজিনাল। তো এটার কালারগুলো দেখিয়ে দেই। কালার হবে হচ্ছে যে মেজেন্টা কালার, মেরুন কালার, কালো কালার, তারপরে এটা হচ্ছে peach colour, skin colour, red colour, pink colour, baby pink colour, off white colour, skin colour, skin colour, maroon colour, peach colour, এই ধরনের কালার হবে। আর প্রাইস থাকবে হচ্ছে 32 থেকে 40 পর্যন্ত 250 টাকা করে, আর 42 44 পড়বে হচ্ছে 350 টাকা করে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস নাম্বার সহ পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। আর যারা হোলসেল নিতে চান, হোলসেলের জন্য স্ক্রিনে থাকা নাম্বারে আপুদের সাথে যোগাযোগ করে নেবেন, আপুরা হোলসেল প্রাইসটা বলে দেবে। আর যারা দোকানে এসে নিতে চান চলে আসতে পারেন নিয়মিত সল, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।